শক্তি, আমার মাও তো শক্তিশালী, আমার এই টাকার মায়ের ঘর শক্তিশালী, ইমরা প্রকৃতি কন্ট্রোল করির পায়, ইমরা নাও কুমড়া ছোট বড় করিবা ইচ্ছে মতন, বিষ মানা ভোগ মানা করির পায়, হুদুম বুঝিয়া দেওয়া ধরিবার পায়, আরো মেলা মানে হেলালি সাতাও খরা দিবার পায়, খরা করিবার পায়, মৎস্যের ভোগা দিয়া, এমন পাওয়ারফুল আমার মায়ের ঘর। সেই শক্তি ধারিণী মাতৃশক্তি এক পাকে আছে, ইমাও চরণ মোর শতকোটি ভক্তি। জ্যাঠো কাকা ঘর আছেন, সর্বোপরি আমার শাস্ত্র মতে মার্কেন্ডু পুরাণ, আঠারোটা উপনিষদ, আরো শিব পুরাণ, যোগিনীতন্ত্র, এগুলা মতে এ মাটি খান উত্তর পূর্ব ভারত একটা পবিত্র মাটি। সত্য যুগত এই জায়গায় দেবতা লীলা করছে, শিবচণ্ডী লীলা করছে, সেই জায়গায় আমার বংশ পরম্পরায় আমরা এটিখানে বসবাস করবেন লাগছি। সবাই আমার এটিখানে যা আছেন সেই দেব দেবীর বংশধর, সবাই তোমার দেব দেবীর নাখান সবার চরণ জানাং মোর শতকোটি ভক্তি দণ্ডবোধ। অল্প কথা কোন, একদিন উনিশশো অষ্টানব্বই সাল থাকিয়া একেবারে দেখি দেখি শুকাইতে শুকাইতে একদিন দিলং ধার বল ছনছনা, এলা খালি কোষ্টা কাটার বাকি। সেই জন্য ধারের কাহিনী আর না কই। এতদিনে আজকে সফল আমরা কবার পাই, আমরা সফল হচ্ছি কেন? এলা আমাক দিল্লিও দেখায়, কলকাতাও দেখায়, আমাক চেনে। এলা কয় rajbangshi র দরকার, হলদিয়া গামছার দরকার, বৈরাতি নাচের দরকার। বামফ্রন্ট পিরিয়ডের যখন এগুলা শুরু করছি, আমাক দেখতে পায় নাই। দেশি কথা না করলে পুলিশ ডাকে দিছে, হলদিয়া গামছা দেখলে উঠতেইছে, ফুটে গেছে, দেখো তোর কোনটা বাড়ি চ্যাংড়া ধরিয়ে রাখা যাইতো। এলা উমরা কুকড়া না গিয়া উমরে গামছা কিনি ঘাড়ত দিয়া rajbangshi সাজবার চায়, সাজিয়া আমার তবিল কোনা কাড়ি নিবার চায়। আমরা আর এলা ভোদাই নাই, আমরা চালাক আছি। আমরা এই সংগঠন বানাসি যেদিন সৃষ্টি করছি, যেদিন উপচর হয়েছে, আমরা দিন টেনেছি তেইশে ভাদর রায় সাহেবের পঞ্চানন বর্মার তিরোধান দিবস, অষ্টানব্বই সনের নয় সেপ্টেম্বর। আমরা পঞ্চানন ইতিহাস, COOCHBEHAR এর ইতিহাস দীর্ঘদিন এগুলা পড়িয়া, পর্যালোচনা করিয়া, স্টাডি করিয়া আমরা ভাবনা নিছি, আমার অধিকার ছিনিয়ে নিবার গেলে কোন একটা পদ্ধতির মাধ্যমে লোক ইউনিটি করা হবে। সেই জন্যে আরো সাথে সাথে রায়সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিনটা এই জন্য বেছে নিয়েছি। রায়সাহেব পঞ্চানন বর্মা কয়া গেছে সদানন্দ ওর একনিষ্ঠ সহসঙ্গী, যে মুই মেলা কাজ করি, মানে মুই মরলে কি আর কত। তো সদানন্দ কইছে, ঠাকুর তোমরা যে কাম করলেন, এই যে আমার নিচু জাতিটা আরে উদ্ধার করলেন, উচ্চ বর্ণ আনলেন, তো তোমরা তো মরিয়া ঠাকুর যাবেন, দেবতা স্বর্গ যাবেন। নয়, মুই মরিয়া ভূত হইম। ভূত হয়া সবগুলা মানুষের ঘাড়ত বসিয়া মোর অসম্পূর্ণ অসমাপ্ত কাজ সমাপ্ত করিয়া ছাড়িম। তার এই মূল্যবান কথাটা বেস করিয়া আমরা আমার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য উনিশশো অষ্টানব্বই সনের তেইশে ভাদর নয় সেপ্টেম্বর গঠন হল দি Greater Cooch Behar People Association। এই শুরুর মধ্য দিয়া একটার পর একটা আন্দোলন, একটার পর একটা কর্মসূচি, একটার পর একটা জনজাগরণমূলক প্রচার সভা সমিতি, খুলি বৈঠক, এমন করে তছনছ করতে করতে যে মানুষগুলা একটা সময় কুচক্রী চক্রত পড়িয়া, শয়তানের শয়তানি সাহেব পড়িয়া নিজের কৃষ্টি সংস্কৃতি ভাষা ভুলি যায়া অন্যমুখী হয়েছে, সে মানুষগুলো কি আমরা ঘুরিয়ে আনিবার পাছি। আজকে এইটা আমার সফলতা। আমার এই জনগোষ্ঠীর মানুষ এলা পার্টি কয়ে আয় রে তারপর যায় রে, এটি আর করে না, সাতবার ভাবে। এই ভাবনাটা আমরা আমার সংগঠনের অক্লান্ত পরিশ্রমের ফল বলে মনে করি। এলাম ফল বাকি, আসল অধিকার হাতত নিবার পাই নাই। শুরু যখন করছি শেষটা করিয়ে ছাড়ব। রায়শেখর পঞ্চানন বর্মা বেশ করিয়ে সংগঠন শুরু। আমার আন্দোলনের ঠেলায়, আমার ধমকতে, আমার জাগরণতে ভয় খায়া সরকার পঞ্চানন বর্মা, রায়শেখর পঞ্চানন বর্মার জন্মদিন ছুটি ঘোষণা করিছে। জানেন না যে পঞ্চাননক চেনে নাই, কায় পঞ্চানন? বামপন্থের ঘর বহুত অপমানজনিত বক্তব্য দিতে পঞ্চানন সম্পর্কে, কিন্তু আজই উমরা মান্যতা দিতে বাধ্য। পঞ্চানন রায়শেখর পঞ্চানন বর্মার নামে ইউনিভার্সিটি, উমরা আরো অনেক কিছু করিবে। এবার আমরা ধরে গেছি রায়শেখর পঞ্চানন বর্মার যে অল্প হলেও উমার উদ্দেশ্য সফল করিবার পাশি সবচেয়ে বড় পাওনা ইমার জন্মদিন ছুটি, উমার মূর্তি সারা জায়গা সরকার বসবাস লাগছে, উমার নামাঙ্কিত মেলা স্কুল কলেজ হবার লাগছে। এবার আমার দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ এই যে বিশ্ব মহাবীর চিলারায়, গোটা বিশ্বের মাঝে এক নম্বর বীর, বীর শ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়। ইতিহাস পড়ছি আমরা যখন বিএ মাস্টার ডিগ্রি পড়ছি, আমরা বিদেশি ইতিহাস পড়ছি, তিনজন বীরের দুইজন বীরের ইতিহাস পড়ছি। কি? দ্বিতীয় বিশ্ববীর নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় বিশ্ববীর ছত্রপতি শিবাজী। কিন্তু কোনোদিনও আমরা স্যারক বা প্রফেসর প্রশ্ন করিনি যে স্যার দুইটা বিশ্ববীরের ইতিহাস আমরা পড়ি, তাহলে প্রথম বিশ্ববীরটা কায় ছিল? এটা আমরা বুঝিও নাই, কইও নাই। পরবর্তীতে এই বৃহৎ কুচবিহারের ইতিহাস ঘাটিবার যায়া ইতিহাস পড়িয়ে তো আমরা ঠটঠরা। সেই বিশ্বের প্রথম বিশ্ববীর বিশ্ব মহাবীর চিলারায়, তারে বংশধর আমরা, তার ইতিহাস নাই।
ফ্রান্সের বড় একজন ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি ইতিহাস লেখি গেল, সারা বিশ্বের মাঝত তিনজন যোদ্ধা, তার মধ্যে এক নম্বর যোদ্ধা হয় বিশ্ব মহাবীর চিলারায়, দ্বিতীয় যোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় যোদ্ধা ছত্রপতি শিবাজী। আমরা ঘুমটি বীর করিয়া আমরা পড়া মানে প্রচার করির মধ্য দিয়া আজি সরকার মানতে বাধ্য। আজি আমার আন্দোলনের ফলে কওয়ার পাই চিলারায়ক নিয়া যত আন্দোলন করছি, যত প্রোগ্রাম করছি, এটা আজকের দিনে হাজার হাজার মনে করো লক্ষাধিক লোক হয়া যদি আমরা চিলারায়ের কথা কই, এই ধ্বনিটা শুনতে বাধ্য। এটার জন্য কোনো অন্য আন্দোলন লাগে না, এটাও একটা আন্দোলন। এই এত মনে করো হাজার হাজার লোক, তার কি ধ্বনিত হতেছে কণ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়। আমার এবার ইতিহাস পড়িবার চাই, ইতিহাস ঢাকি দিচ্ছে, ইতিহাস উদাল করিবার চাই। টনটনি উঠছে, ভাল খবর। যেমন পঞ্চানন আইসে পঞ্চানন বর্মা সম্পর্কে খায় হলো ভাল খবর পাইলং আন্দোলনের মধ্য দিয়া। এইবার পশ্চিমবঙ্গ সরকার বিশ্ব মহাবীর চিলারায়ের গোটা উত্তরবঙ্গ ছুটি ঘোষণা করছে। হয়তো কাং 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 জানেন না, আবার অফিসিয়ালি অর্ডার আসছে বিশ্ব মহাবীর চিলারায়ের উত্তরবঙ্গ ছুটি। এটা আমি কেমন এটা আনন্দের বিষয় হইল, ওটাই আনন্দ নয়, ভাত দিল আর নাবড়া দিল, ডাইল মশন দেয় নাই। তুমি হাজারো হাউ হাউ পেটত ভোগ, নাবড়ার ভাত দিছে তো গাছাই কয় গাছ কয় গাছ, এইটাতে ভুললে হবার নয়। কেন ভিড় করলেন না উত্তরবঙ্গ বাদে দক্ষিণবঙ্গ? এ বিশ্ব মহাবীর গোটা বিশ্ব ইয়ার জন্ম জয়ন্তী পালন করা দরকার, বা বাইরের দেশে হয়তো বা পালন করে, আমার ভারতবর্ষ গোটা ভারতবর্ষের প্রত্যেক রাজ্য করা উচিত, যেহেতু বিশ্বের বিশ্ব মহাবীর বিশ্ব মহাবীর চিলারায়। ইমরা উত্তরবঙ্গ করলেন, সরম ভাঙেন, কিন্তু আরো রহস্য আছে কেন গোটায় পশ্চিমবঙ্গ করলেন না। মোর বিচারে বিশ্লেষণে যারা দেখিবার পারল, আমার যে উত্তরবঙ্গের অফিসগুলো নির্দেশ যাচ্ছে যে বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী পালন করা হবে ছুটি। এবার এই ছুটি অফিসত যে কোনো মহাপুরুষের ছুটি থাকলে সেই দিনটা কিন্তু ওই মানুষটার আমার যে আমার উপজন দিনটা পালন করা খায়, সাথে সাথে দুই চার কথা কিন্তু আলোচনা করা খায়। এবার আলোচনা করে গেলে ইয়াং নিয়ে স্টাডি করা হবে, পড়া হয়, বই পড়া খাবে। ইয়াং নিয়ে যদি বই পড়িবার যায় তাহলে আসল সত্য বেরিয়ে আসবে। তোমরা যার ধরি নিছে যে গ্রেটার COOCHBEHAR বা এই যে যেখানকার উত্তরবঙ্গ, আদিকালে এর নাম ছিল kamatapur, এখান যে আদৌ পশ্চিমবঙ্গের অংশ নয়, যেটা একদিন জোর করিয়া পশ্চিমবঙ্গ সরকার কয়া আসছে বা এলাম করিয়া কবাক চায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বোঝায় যেটা বুঝায় ওই বুঝত শুনিয়া ওই দক্ষিণবঙ্গের আমলা বড় বড় অফিসার মনে করে সরকার যেটা কয় তো ঠিকই, পশ্চিমবঙ্গ COOCHBEHAR আলাদা হওয়ার চাই, বিচ্ছিন্নতাবাদী অমুক তমুক কয়, যেটা সরকার বুঝায় ওইটাই বুঝিছে। কিন্তু এইবার যদি চিলারায়ের ইতিহাস খান পড়িবার যায়, উহার উজ্জ্বল তিথি পালন করি যায়, ওই অফিসার তো আর ওরা পশ্চিমবঙ্গের বই দিয়ে পাওয়ার নয়, ওটা যে ইতিহাস রচনা হয়ে আছে সেই ইতিহাস বইখান হাতত পড়িয়া ওই স্টাডি করবে, গুগল সার্চ করলে চিলারায়ের জীবনী পাবে, COOCHBEHAR ইতিহাস পাবে আধুনিক যুগত। ওই জন্য উত্তরবঙ্গের মানসি তো এমনিও জানে ওখানে আলাদা রাজ্য, অমনিও জানে, ওঠার মানসিক তো আর সামাল দেওয়া যাবার নয়, সেটা অতি ছুটিতে ঘোষণা করে অতি আনন্দ করুক, কিন্তু দক্ষিণবঙ্গ দেওয়া যাবার নয়। যদি একবার দক্ষিণবঙ্গের বড় বড় অফিসারের ঘর যদি ওই ইতিহাস পড়িয়ে জানে যে সসাই COOCHBEHAR আলাদা রাজ্য, তাহলে আমাক সরকারের দিন ভুল বুঝাইছে, তাহলে ওরা সরকারও কাউন্টার দিবে, অমুক তমুক সিএম পিএম। আপনারা এতদিন যে আমাদের বলছেন চিলারায়ের জন্মজয়ন্তী পালন করতে গিয়া ইতিহাস দেখি উল্টা, ওরা যেটা বলছে ওইটাই ঠিক, তখন গভর্নমেন্ট হয়তো ভেবা সেবা করবে, তার জন্যে কায়দা করিয়া কি করেন উত্তরবঙ্গ চিলারায়ের ছুটি, দক্ষিণবঙ্গ দরকার নেই, তোমরা যেমন তেমন থাকো। আমার কথা হবে, একবার যখন নমুনে শুরু হয়েছে, যতই এখানে পাহাড় দিয়ে বাঁধ দেওয়া থাক, ওই বাঁধের যদি নদী যতই জল আটক করুক, কোনো ক্রমে যদি এখানে পিঁপড়ের খালের ধন বা ইঁদুরের খালের ধন দিয়ে যদি জল একবার ভিড়িয়া শুরু হয়, একদিন একদিন গোটা হুলুম হয়ে ভিড়িয়া ওখান পাহাড় ভাঙে যায়, জল একাকার হবে, হবে না? এটাও জয় খুব কষ্ট করিয়া বুড়ি পিঁপড়ে এখন ধন করছে, বাঁধের ধন করিয়ে জল পাস করে দিয়েছে। আমরা ওদিকে গ্রেটার COOCHBEHAR পিপল অ্যাসোসিয়েশন অল্প হইল যে সংগ্রামের মধ্য দিয়া বিশ্ব মহাবীর চিলারায়ের উজ্জ্বল দিনের ছুটি ঘোষণা করিবার পাশে উত্তরবঙ্গ হইল, এটাও আমার বড় জয়। কি কন? একটার পর একটা এমন করিয়া আমরা আগামীতে এই যে বিশ্ব আমার বিশ্ব মহাবীর চিলারের বংশধরের ঘর যে তেইশ পুরুষের রাজত্ব, যে রাজার মহারাজার ঘর আজকে ভারতবর্ষের এত বড় সম্মান গৌরব আনিয়ে দিছে আমার COOCHBEHAR শেষ মহারাজা জগদীপনারায়ণ ভূপ বাহাদুর এগ্রিমেন্টের মধ্য দিয়া ভারতবর্ষ অখণ্ডতা আনিয়ে দিছে। COOCHBEHAR রাজ্যটা একটি করিয়া, ইয়ার ইতিহাস নাই, ইয়ার ইতিহাস কয় না, এগ্রিমেন্টের কথা কয় না, যে এগ্রিমেন্টটা এতদিন পড়াইলে কালে এমন করে মাইকনাকে কোয়া খেলি না হয়, আমরা স্বর্গ রাজ্য বাস করলাম হয়, কোনো অভাব অনটন নাই, অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান আরো যত কিছু বস্তু আমার লাইফস্টাইলত লাগিলে হয় সেগুলার শোক ভারত সরকার দিতে বাধ্য। এগ্রিমেন্ট লেখা আছে, সেই এগ্রিমেন্ট খান আমারতে আছে, ওটা ভিপি মেননের সই, মহারাজার সই, সমস্ত ডিটেলস যদি কওয়া যায় সকালে হুশ হারে যাবে। কিন্তু এখনো সময় এসে নাই। আমরা টেস্ট করিবার ধরছি, আর যেটাই টেস্ট করি সেইটাতে পাস হই। একটা নমুনা কারেন্টের বিল দেন দেন, মেলা ধরে গপ্প করে যে কারেন্টের বিল আজ হোক কালি হোক দেওয়া হবে, ওটা একটা বাইরের বেসরকারি সংস্থা দেওয়াই যাবে। উমায় কি কয় কক, আমার পরিষ্কার বক্তব্য কি করছি, অ্যাজ পার মার্জার এগ্রিমেন্ট COOCHBEHAR কোন দিন এটা জেলা হইল দেখাও, তুই কারেন্টের বিল নেই। একটা রাজ্য তো একটা রাজ্য বিল নিবার পায় না, উমায় জেলা হওয়ার কাগজ দেখবারও পায় না, আমার কারেন্টের বিল নিবারও পায় না। আমরা বন্ধ করিয়ে দেখে দিছি, চুক্তি মোতাবেক আমার একটা আলাদা অধিকার পাওয়ার ক্ষমতা আছে। খালি বল এটা rajbangshi মানুষের জন্য নয়, চুক্তি কেন আছে এই জায়গার সব bhumi putra মানুষের জন্য। হিন্দু মুসলমান ডোম মুসি সারাল যেগুলা বংশ পরম্পরায় চোদ্দ পুরুষ থাকিয়া এটি বাস করে, তাই bhumi putra। আর আমার যেগুলা কারেন্ট বিল বন্ধ করছেন ওটিগুলা খালি রায় বর্মন rajbangshi গীতা নস্য শেখ মুসলমান আছে না, ওই চুক্তি তো একে ফ্যাসিলিটি আমরা সগায় পাবো। সে চুক্তির কথা আমরা তুলতি ধরে না, কোনো পলিটিক্যাল পার্টি কয় না। কংগ্রেস গেছে, বাম গেছে, আজি তৃণমূল আছে, বিজেপি সকর বকর সকর বকর লাগাইছে, ঢুকবার চায় আসবার চায়, কিন্তু কোনো পার্টির মুখ শুনি নাই যে হে বৃহত্তর COOCHBEHARবাসী, তোমার জন্যে ভারত সরকার COOCHBEHAR এর মহারাজের সাথে একটা ট্রিটি করে গেছে, এগ্রিমেন্ট করে গেছে, যে এগ্রিমেন্টটা কার্যকরী হলে গেলে তোমার কোনো অবস্থার কথা নাই, তোমরা আমাকে ভোট দিয়ে জেতান, আমরা তোমার এগ্রিমেন্ট মোতাবেক অধিকার ফেরত দেবো। কইছে কোনো পার্টি কয়? খালি ফাঁকতে এ পার্টির ও পার্টির মাধ্যমে আমরা ব্যানে ধরছি বা তোমরা ব্যানে ধরছেন, কোন পলিটিক্যাল পার্টির লিডার এ পর্যন্ত কয় নাই আমার চুক্তির কথা। কেন করে জানেন? চুক্তি কার্যকরী হলে গেলে উমেরে খাওয়া বন্ধ হবে। আজ উমরে এসি গাড়ি ঘোরে, মন্ত্রিত্ব পায়া বেড়ায়, আমরা উমে চামচেগিরি করি, উমের কথাতে ডাঙা নেই ফাটাফাটি করি জেল শোনাই। আর যে চুক্তি কার্যকারী হয়, আমরাই মন্ত্রী হব, আমরাই এসি গাড়ি ধরবো, আমরা এসি বাড়ি থাকবো, আমার চামচেগিরি করবে উমরা, আমার কথা মতন উমরে ডাঙানি করে জেল শোনাইবে, আমরা বসে থাকবো। এইটা উমরে চাইবে? উমরা ওই জন্য চায় না, চুক্তির কথা কয় না। আর যে তোমরা কি এটা চান? এসি গাড়ি ঘুরবেন, এসি বাড়ি থাকবেন, মন্ত্রিত্ব হবেন, দেশ চালাইবেন, নিজের সুখ সুবিধার দুঃখ যন্ত্রণা দূর করবেন, তোমার হাতত পাওয়ার আসবে। কোনটা চান? কোনটা ভালো?
কি এটা ভাল না ওইটা ভাল? এইটা ভাল যদি মনে করেন, আর এইটাই অরিজিনালে ভাল, যার জন্যে এদিক সেদিক পাট্টি পুট্টি ওগুলা ভুলে যাও। আমার অধিকার প্রতিষ্ঠিত করার জন্যে যাই আমার সহযোগিতা করবে, যাই আমার বগত থাকবে, তাই আমার আপনজন। বেশি কথা না, সামনে ভোট দিনও না, মানে সময়ও নাই, তারপরে গান বাজনা হবে। আমার এই যে কতগুলা রাজনৈতিক কথা কওয়া খায়, কয়দিন আগত আমরা একটা জনসভা পরিষ্কার ডিক্লেয়ার দিছি। ইয়ার আগত মুখ্যমন্ত্রী আছে COOCHBEHAR, ওর সাথে আমার পার্সোনাল বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। মূল বিষয়টা তোমার কম দিদি, ছাব্বিশের ভোট আমার যদি তোমরা কতগুলো কন্ডিশন যদি করেন তাহলে তোমার সাথে থাকবো। কি কন্ডিশন? এক নম্বর, আমরা আরো দুই হাজারটা স্কুল বল পাঠিয়ে দিয়েছি, তোমার দপ্তর দিয়ে রিসিভ করে নিয়েছি। ওই rajbangshi ভাষার প্রাইমারি স্কুল, অর্গানাইজ স্কুল, যে নিয়ম মতো দুইশোটা স্কুল হয়েছে, ওই একই সিস্টেমে আরো দুই হাজার স্কুল আমরা দিয়া রিসিভ করে নিয়েছি, ওইটা বল লাগবে। দুই, আমার যে এই ডেভেলপমেন্ট বোর্ড বানিয়েছেন rajbangshi ডেভেলপমেন্ট বোর্ড, এ বোর্ড আমার স্বশাসিত লাগবে, গোটা এরিয়ার কাজ আমরা কর্ম, ওটা অন্য কারো অধীন চলবে নয়। আর তিন, পঁচিশটা আমার গোটা নর্থ বেঙ্গলত পঁচিশটা সিট আমাকে দেওয়া খাবে নির্দল, আমরা প্রার্থী দেবো, তোমার সমর্থন করা থাকবে। এইটা বার্তা মুখ্যমন্ত্রী। এক নম্বর, দুই হাজার স্কুল একবারে করি দেব, উন্নয়ন পর্ষদ স্বশাসিত করে দেব। এবার সিটের বেলা বলে একটু ভাবি দেখি কতটুকু দেওয়া যায়, কি করা যায়, ভাববো, মানে ওটা ভাব রাখবো। আর এই বার্তা আমার দিল্লিকেও কোনো না কোনো সূত্র ধরে পাঠিয়ে দিছি। দিল্লি কষি, তুই যদি আমার চুক্তি মোতাবেক গছের রাজ্য বা ইউনিয়ন টেরিটরি বা সি ক্যাটাগরি স্টেট বা যেটাই হোক চুক্তি মোতাবেক এটা দেওয়া খাবে, আর rajbangshi ভাষা এইট শিডিউল তোলা খাবে, আর পঁচিশটা সিট নির্দল দেওয়া খাবে। এই শর্ত যদি মানেন তাহলে আমরা তোমাকে সমর্থন করব। এবার এই দুইটা কথার ভিতরে তাৎপর্য হল, মনে করো দিল্লি আমার খোটখোটা লেগে না, দিদি আমার এই কটা দাবি মানি নিল, ইহাক সমর্থন করবো। এবার দেখা গেল দিদি খোটখোটায় না, দিল্লি সমর্থন করলে, দিল্লি মানি নিল, উহাক সমর্থন করবো না কি কর?
এবার আরো শোনো, এবার দেখা গেল ইমেও আমার কথাটা প্রস্তাব মানি নিল, উমেও মানিল, দুজনে আমার শর্ত মানি নিয়া আমার শর্ত পূরণ করিবার চায়। তখন কি করব? আমার সিদ্ধান্ত যদি এমন দুজনে আমাক দিবার চায়, প্রথম অগ্রাধিকার দেব দিল্লি। কেন? রাজ্য দেওয়ার ক্ষমতা ওই দিল্লিওয়ালার, চুক্তি হয়েছে উমার সাথে, না কি কন? এইটাই হচ্ছে মূল বক্তব্য। আর যেগলা যেগলা উদ্যোগ নিছি এ যাবত কোনোটা উদ্যোগত ফেল হই নাই। ধরি রাখবেন, দুই হাজার স্কুল আমরা করিয়াই ছাড়ব, আদায় করিয়াই ছাড়ব। অনেক সময় দেখেন না, মানুষ মরার আগত কতগুলা প্রতিশ্রুতি দিয়ে যায়, পরে মরি যাওয়ার পরে ওর বেটা মানতে বাধ্য, এগ্রিমেন্ট করা থাকে, হয় না নয়? সেই জন্যে সরকার থাকুক না থাকুক ওগুলা প্রশ্ন নাই, আমরা দুই হাজার rajbangshi ভাষা স্কুল করিয়াই ছাড়ব। আর আমার চুক্তি মোতাবেক রাজ্য আদায় করিয়াই ছাড়ব, এটার থাকিও এক পাও আমরা পাশে বার নই। যাই হোক, এবার সংক্ষেপের মধ্যতে তোমরা বুঝি গেলেন। এবার আমার যায় চুক্তি কার্যকরী করার জন্যে আগে আসবে, তাকে আমরা অগ্রগণ্য বা তাকে আমরা অগ্রাধিকার দেব, এই সিদ্ধান্ত আমার। তোমরা কি কন? আমার চুক্তি কার্যকরী করিবার বাদে যাই আমার সাথ দিবে তাই আমার আপনজন। সে মানুষ অন্য কারণে শত্রু হয় হোক, আমার দেখার দরকার নাই। একে টাড়ির লোক, মোর বাড়ির বগলের লোকের একজন পরম শত্রু, কিন্তু ওই লোকটা মোর পরম বন্ধু, মোর সংসারের আপদ বিপদ মোর বগল খাড়া হয়, অতএব মোরটে মোর প্রিয় বন্ধু, আর বাড়ির বগলের লোকটা ও একটা শত্রু নাকি, ওটা আমার দেখার বিষয় নয়। কি কন? যার জন্যে আমরা সংগঠনের তরফ থাকিয়া যখন যে মুহূর্তে যে সিদ্ধান্ত নেব, চুক্তি মোতাবেক আমার সংবিধান সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার বাদে সেই নির্দেশ মতো তুরন্ত কিন্তু কাজ সমাধান করা খাবে। দিন বেশি নাই, ভোট আসি গেছে বাড়ির বগল। এইটার মধ্য দিয়ে কিন্তু প্রমাণ হবে আমার অধিকারটা কত নকটে পামো না দেরি পাবো, বুঝছেন? আমার মধ্যে কাং কাং নানান পৌরাণিক কাহিনী তলতি ধরিয়া মানুষের মন জয় করিবার চাবান লাগছে। মোর একটাই আটুস, নীতিকথাত মন ভরে, পেট ভরে না। পৌরাণিক কাহিনী কাহিনী শুনতে ভাল, দেখতে ভাল, কিন্তু পেটত মোর ভাত নাই। যতই তোমরা রং বেরঙের পৌরাণিক কাহিনী তলদি ধরেন না কেন, যখন ভোগ লাগবে মানুষ ছাড়িয়া হোটেল বা বাড়িতে খাবার যাবে। তেমনি আগতে পেটত ভাত থাকে, পৌরাণিক কাহিনী তলতি ধরিয়া প্রতিষ্ঠিত করতে কোনো অসুবিধা নাই। সেই জন্যে আমরা চাই চুক্তির মধ্য দিয়া আমার ক্ষমতা আগত এস্টাবলিশ করি, তারপরে বংশ পরম্পরায় জন্মগত যা কিছু আমার ট্রেডিশন কৃষ্টি সংস্কৃতি আছে আমরা প্রতিষ্ঠিত কর্ম কাম করিবার নয়। নজির আজকের যেমন ভারত সরকার কিছু কিছু কথা কওয়া খায়, এমরা মানে পৌরাণিক যুগ টানিয়া কিছু কিছু জায়গার নাম বদলে, যেমন শুনবার দোষী দিল্লির নাম বলে ইন্দ্র ইন্দ্রপ্রস্থ রাখবে, ভাল প্রস্তাব। কুমের দিন মনত বাসনা ছিল, করির পায় নাই, ক্ষমতা আসছে করিবার লাগছে। আমারও তেমন যেগুলো যেগুলো মনের বাসনা আছে, পুরানা ঐতিহ্য ধ্বংস করার প্ল্যান করছে, তা পুনঃপ্রতিষ্ঠা করে গেলে এক করে খালি দাবা দাবি মাংস দেখিয়া করি লাভ নাই, ক্ষমতা হাতত নেওয়া খাইবে, তারপরে প্রতিষ্ঠিত হইতে বাধ্য। ইয়ার চাইতে শোক চাইতে সোগারে মূলত এই অধিকার বা ক্ষমতা প্রতিষ্ঠিত করিবার গেলে খুব একটা মোক্ষম টাইম এসে গেছে, ইউনিটি হওয়ার সময়। এই ইউনিটি হওয়ার দরকার আছে। আমরা যতগুলা এমন bhumi putra বা মাটি প্রেমী বা জনগোষ্ঠী প্রেমী সংগঠন আছি, আমরা কাং কাং না বুঝিয়া না সুঝিয়া একে অপরক গালি পাড়ি, অপনিন্দা করি, নিন্দা করি, চর্চা করি। এটাও একটা রাজনৈতিক স্টাইল বলিয়া মনে করং। আমার মানুষ সুরসুরি দেয়, পুরকি দেয়, এটা কন ওটা কন, উবেক গাল পারো, উবেক নিন্দা করো। আমার মানুষ হয়তো বা কাং মিষ্টি খায়া ভুলিয়া গাইল পারে, কাং হয়তো ওই আমার মানসিগুলো ওই মদ বল পেশায় অভূমিপুত্র খায় বল bhumi putra, হয় না? জুগার বল ডাবু ঘাটে অভূমিপুত্র, দান ধারে আমার bhumi putra, হয় না নয়? সেইটা করিয়া যাক যেটা পায় তাক সেটা হয়তো বিভ্রান্ত করিবার লাগছে। তোমার একটাই আটুস থাকবে, চক্রান্তকারীর চক্রান্ত পড়িয়া, কারো প্রলোভনত পড়িয়া আমার এই জনগোষ্ঠীমূলক ছোট বড় যতগুলো আন্দোলন আছে কাকো যেন কাং অপমান সূচক কথা কয় না, গালি যাতে পারে না, এটা করাটা বন্ধ করা উচিত। কেন না ইউনিটি হয়ে গেলে ওই কয় না পচা শামুকের ঠ্যাং কাটে, এক বালতি দুধ এখানে যদি গুয়ে ওই গাইটের দুধ ওটি থাকি দেখছেন, ওই গাইটের মুখ যদি এক ফোঁটা পড়ে, উগারে এক বালতি দুধ এক ফোঁটা মুখতে শেষ। তেমনি এই যে ইউনিটির বাতাবরণ সৃষ্টি হয়েছে, কোনো ক্রমেও কারো বিরুদ্ধে যখনই একটা এমন ঘোষণার মতো কথা হবে না, তখন কিন্তু এক বালতি দুধ নষ্ট হয়ে যাবে। এটাও মোর ভাবার দরকার। আজকে এটা আমার যে একজন কেএসডিসির নেত্রী।